জনপদবাসী কাফেরদের দিকে ঘুরাও, ঘুরাইয়া একবার মাত্র।
কক্সবাজারের রামু কচ্ছপিয়া ইসলামী সমাজ কল্যাণ পরিষদের উদ্যোগে ৩৬তম ঐতিহাসিক সীরাতুন্নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মাহফিল অনুষ্ঠিত হয়েছে। গত শনিবার ও রোববার দুদিনব্যাপী এই মাহফিল অনুষ্ঠিত হয়েছে কচ্ছপিয়া সিরাত ময়দানে। প্রথম দিনে প্রধান বক্তা হিসেবে ছিলেন বিশিষ্ট ইসলামী চিন্তাবিদ ও খ্যাতিসম্পন্ন মুফাসসিরে কোরআন মাওলানা আব্দুল জব্বার আল মামুন, সভাপতি বাংলাদেশ মজলিসুল মুফাসসিরিন রামু উপজেলা। এতে বিশেষ বক্তা ছিলেন বিশিষ্ট ইসলামী চিন্তাবিদ হযরত মাওলানা মুফতি ইসমাইল, সিনিয়র শিক্ষক জামায়াতুল উলুম মাদ্রাসা রামু ও হযরত মাওলানা আব্দুর রহিম খতিব কচ্ছপিয়া নতুন পাড়া কেন্দ্রীয় মসজিদ। প্রথম দিনে সভাপতিত্ব করেন কচ্ছপিয়া ইউনিয়ন পরিষদ ১ নং ওয়ার্ডের সাবেক সদস্য মোহাম্মদ হুসাইন। সিরাতুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মাহফিলে দ্বিতীয় দিনে প্রধান বক্তা ছিলেন বিশিষ্ট ইসলামী চিন্তাবিদ ও আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন মুফাসসিরে কোরআন মুফতি গোলাম কবির আল আজহারি, ঢাকা। বিশেষ বক্তা ছিলেন বিশিষ্ট ইসলামী চিন্তাবিদ হযরত মাওলানা আবুল ফয়েজ আনসারী, খতিব বাস টার্মিনাল কেন্দ্রীয় জামা মসজিদ কক্সবাজার ও হযরত মাওলানা মফিস আহমেদ, খতিব কচ্ছপিয়া কেন্দ্রীয় জামা মসজিদ। দ্বিতীয় দিনে সভাপতিত্ব করেন ৩ নং কচ্ছপিয়া ইউনিয়ন পরিষদের সাবেক চেয়ারম্যান হাবিব আহমেদ। আগামী দিনে উক্ত মাহফিল সফল ও সুন্দর করতে সকলের দোয়া ও সহযোগিতা চান মাহফিল পরিচালনা কমিটি।
আমরা কচ্ছপিয়া ইসলামী সমাজ কল্যাণ পরিষদের উদ্যোগে দীর্ঘ ৩৬ বছর যাবৎ এই সিরাতুন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উদ্বোধন পরিচালনা করে আসছি। আমরা দেশ বরেণ্য ওলামায়ে কেরামগণের মাধ্যমে ইসলাম প্রসার এবং প্রসারের জন্য এই সিরাতুন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পরিচালনা করে আসছি। ইসলাম যাতে বাংলার জমিনে প্রতিষ্ঠিত হয় এর জন্য দেশ বরেণ্য ওলামায়ে কেরামগণ এনে আমরা এই মাহফিল পরিচালনা করে আসছি। দেশ এবং দেশের জন্য, এই এলাকাবাসীর জন্য আশা করব এই মাহফিলের মাধ্যমে, এই ইসলাম প্রচারের মাধ্যমে শান্তির ছোঁয়া বয়ে আনব এবং আগামীতে আরো বড় বড় আলেম ওলামায়ে কেরামগণ এনে আমরা এই মাহফিল আরো বড় সরে পরিচালনা করব, এই আশাবাদ ব্যক্ত রেখে সবাইকে ধন্যবাদ।
Rezaul Karim Reza, Voice World 24, Cox's Bazar.